আমার দুঃখ একটাই, এ কয়দিন, গত তিন চার দিন আমিও আসছি কয়েকটা অনুষ্ঠানে বক্তব্য রাখার জন্য। আমি এই সরকারের কয়েকজন উপদেষ্টাকে আসতে দেখেছি, তারা মাজার জিয়ারত করেছে। কিন্তু আজকে আমার অভিযোগ যে আজকে কেন এই সরকারের প্রতিনিধি মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর মাজারে স্মৃতি তর্পণ করল না, পুষ্পস্তবক করল না, গেল না? এইটা আমার প্রশ্ন এই সরকারের কাছে, সরকার প্রধানের কাছে। আজকে তাদের উচিত ছিল, এই কয়দিন তারা এসছে বহুবার, আমি অস্বীকার করবো না, আমি জানি, দেখেছি, কিন্তু আজকে তো মৌলানা ভাসানীর ওফাত দিবস, আজকে কেন তারা আসলো না? আমি জানি এই সরকার মাওলানা ভাসানীকে উপযুক্ত মর্যাদা দিবে, এটাও জানি, কিন্তু মর্যাদার পূর্বে মর্যাদা দিতে হয়। মাওলানা ভাসানী ওই কবরে শুয়ে আপনাদেরকে আশীর্বাদ করতেছে।